আপনার কি কি সমস্যা একটা কাগজের মধ্যে লিখে এই দুরুদ আপনি 100বার পাঠ করুন, ইনশাআল্লাহ মুহূর্তের মধ্যে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে।
কি কি সমস্যা একটা কাগজের মধ্যে লিখে এই দুরূদ আপনি 100 বার পাঠ করুন, ইনশাআল্লাহ মুহূর্তের মধ্যে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়াতে একদল ফেরেশতা আছে যারা আমার দুরুদ পাঠ করে, দুরুদ পাঠ করতে দেরি হয়, মুহূর্তের মধ্যে আমার কাছে পৌঁছাইয়া দিতে বিন্দু পরিমাণ দেরি করে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়াতে একদল ফেরেশতা আছে যারা আমার দুরূদ পাঠ করে, দুরূদ পাঠ করতে দেরি হয় মুহূর্তের মধ্যে আমার কাছে পৌঁছাইয়া দিতে বিন্দু পরিমাণ দেরি করে না।
আল্লামা শিবলি নুমানি রহমাতুল্লাহি আলাইহি লিখেছেন, একবার এক কাফেলা হজে যাচ্ছিল, এই হজের মধ্যে পিতা পুত্র ছিল।
আল্লামা শিবলি নুমানী রহমাতুল্লাহি আলাইহি লিখেছেন, একবার এক কাফেলা হজে যাচ্ছিল, এই হজের মধ্যে পিতা পুত্র ছিল।
রাস্তার মধ্যে পিতা অসুস্থ হয়ে যায়, আর চলতেই পারে না, একেবারে অসুস্থ হয়ে গেছে।
রাস্তার মধ্যে পিতা অসুস্থ হয়ে যায়, আর চলতেই পারে না, একেবারে অসুস্থ হয়ে গেছে।
কাফেলার লোকেরা সন্তানকে বলে, তোমার বাবা যেহেতু অসুস্থ তাকে নিয়ে তুমি এখানেই থাকো, আমরা সামনে যাই, যেহেতু হজের মৌসুম চলে আসছে, সময় বেশি নাই, তোমার বাবাকে এখানে তুমি নিয়ে থাকো, অসুস্থ হইলে তোমার পিতাকে নিয়ে তোমরা চলো, আমরা এখন চললাম।
কাফেলার লোকেরা সন্তানকে বলে, তোমার বাবা যেহেতু অসুস্থ তাকে নিয়ে তুমি এখানেই থাকো, আমরা সামনে যাই, যেহেতু হজের চলে আসছে, সময় বেশি নাই, তোমার বাবাকে এখানে তুমি নিয়ে থাকো, অসুস্থ হইলে তোমার পিতাকে নিয়ে তোমরা চলো, আমরা এখন চললাম।
আল্লামা শিবলি নুমানি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, ওই কাফেলার লোকেরা চলে গেল, ওই ছেলে তার বাবাকে নিয়ে রাস্তার মধ্যে বসে আছে, বাবা সুস্থ হবে, বাবাকে নিয়ে রওনা করব, হজে যাব।
আল্লামা শিবলি নুমানী রহমাতুল্লাহ আলাইহি লেখেন, ওই কাফেলার লোকেরা চলে গেল, ওই ছেলে তার বাবাকে নিয়ে রাস্তার মধ্যে বসে আছে, বাবা সুস্থ হবে, রওনা করবো, হজে যাব।
কয়েকদিন যেতে না যেতেই মরুভূমির মধ্যখানে কোনো গাঁও গ্রাম নাই, ওই বাবার ইন্তেকাল হয়ে গেল, ওই বাবা মারা গেল।
কয়েকদিন যেতে না যেতেই মরুভূমির মধ্যখানে কোনো গাঁও গ্রাম নাই, ওই বাবার হয়ে গেল, বাবা মারা গেল।
কিন্তু আল্লাহর কি কুদরত, আল্লাহর কি কারিশমা, পিতা ইন্তেকাল করতে দেরি, তার চেহারাটা শুকুরের চেহারা হইতে বিন্দু পরিমাণ দেরি হলো না, চেহারা বিকৃত হয়ে গেছে।
কিন্তু আল্লাহর কি কুদরত, আল্লাহর কি কারিশমা, পিতা ইন্তেকাল করতে দেরি, তার চেহারাটা শুকরের চেহারা হইতে হলো না, চেহারা বিকৃত হয়ে গেছে।
এখন বাবা মারা গেলে চেহারা যদি শুকুরের চেহারা হয়ে যায়, কথা কি কারো কাছে বলা যায়?
বাবা মারা গেলে চেহারা যদি শুকরের চেহারা হয়ে যায়, কথা কি কারো কাছে বলা যায়?
কোনো ছেলে চিন্তা করে, আমি যে দূরে যাব, গাঁও গ্রামের মানুষকে ডাকাডাকি করব।
ছেলে চিন্তা করে, আমি যে দূরে যাব, গাঁও গ্রামের মানুষকে ডাকাডাকি করব, আমার বাবার চেহারা যে এরকম হয়ে গেছে, মানুষে দেখলে তো আমার বাবা দাফন করবে না, পাপী, এই লোকের এমন কেমন হলো।
আমার বাবার চেহারা যেই রকম হয়ে গেছে, মানুষে দেখলে তো আমার বাবার দাফন করবে না, বলবে এই লোক পাপী, এই লোকের এমন কেমন হলো। অথচ আমার বাবা একজন আমলি লোক ছিল, কেন এমন হলো আমি বুঝতে পারলাম না।
অথচ আমার বাবা একজন আমলি লোক ছিল, কেন এমন হলো আমি বুঝতে পারলাম না।
ওই যুবক চোখের পানি সেরে সেরে কান্না করতেছে, এই অবস্থায় আমি আমার পিতার কি করব, কেমনে দাফন করব, কেমনে গোসল দিব?
কান্না করতেছে, অবস্থায় আমি আমার কি করব, কেমনে দাফন করব, কেমনে গোসল দিব, এমন করে কান্না করে হঠাৎ করে ঘুমিয়ে গেল।
এমন করে কান্না করে করে হঠাৎ করে তন্দ্রা চলে এলো, ঘুমিয়ে গেল। ঘুমের ঘরে তাকাইয়া দেখে রে, একজন নুরানি চেহারাওয়ালা যুবক চলে এলো, মাথার মধ্যে পাগড়ি, মুখের মধ্যে লম্বা দাড়ি, লম্বা জুব্বা।
ঘুমের ঘরে তাকাইয়া দেখে রে একজন চেহারাওয়ালা যুবক চলে এলো, মাথার মধ্যে পাগড়ি, মুখের মধ্যে লম্বা দাড়ি, লম্বা জুব্বা।
এসে যুবকের মাথার মধ্যে হাত বুলাইয়া কয়, যুবক কেন কান্না করো?
এসে যুবকের মাথার মধ্যে হাত, যুবক কেন কান্না করো?
বলে, কেন কাঁদবো না, আমরা হজে যাইতেছিলাম, আমার বাবা অসুস্থ হয়ে যাওয়ার পরে সবাই চলে গেল, আমার বাবা রাস্তার মধ্যে ইন্তেকাল করলো, চেহারা শুকরের চেহারা হয়ে গেল।
কাঁদবো না, আমরা হজে যাইতেছিলাম, আমার বাবা অসুস্থ হয়ে যাওয়ার চলে গেল, আমার বাবা রাস্তার মধ্যে ইন্তেকাল চেহারা শুকরের চেহারা হয়ে গেল।
এখন মানুষকে ডাকাডাকি করবো দাফন করবার জন্য লজ্জা, কেমনে কি করবো, এই জন্য কান্দি।
এখন মানুষকে ডাকাডাকি করবো, দাফন করবো, লজ্জা, কেমনে কি করবো, এই জন্য কান্দি।
বলে, তুমি কাঁদবা না, তোমার বাবার মুখটা একটু খোলো, কাপড়টা সরাও।
বলে, তুমি কাঁদবা না, তোমার বাবার কাপড়টা সরাও।
কাপড়টা সরাইতে দেরি, ওই সুন্দর যুবক যখন মুখের মধ্যে হাত বুলাইয়া দিল, চেহারা নূরে চমকানো শুরু করে দিল।
কাপড়টা সরাইতে দেরি, সুন্দর যুবক যখন হাত বুলাইয়া দিল, চেহারা দিল।
ওই যুবক আশ্চর্য হইয়া বলে, কে আপনি?
ওই যুবক আশ্চর্য হইয়া বলে, কে আপনি?
আমি আপনার চিনতে পারি না, আপনার হাতের মধ্যে এত বরকত, আমার পিতার চেহারায় দর্শের মুহূর্তের মধ্যে নুরানি চেহারা হয়ে গেল।
আমি আপনার চিনতে পারি নাই, আপনার হাতের মধ্যে এত বরকত, আমার পিতার চেহারায় দর্শের মুহূর্তের মধ্যে চেহারা হয়ে গেল।
বলে, আমার চিনতে পারো নাই? বলে না। বলে, আমি রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
নাই। বলে না। বলে আমি রহমাতুল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
ও নবী, আমার বাবা আমরা এমন বিপদে আছি, আপনি কেমনে জানেন?
ও নবী, আমার বাবা আপনি কেমনে জানেন?
বলে, তোমার পিতা প্রতি রাতে 100 বার দুরূদ পড়তো, সকালে 100 বার দুরূদ পাঠ করতো আমার উপরে।
বলে তোমার পিতা প্রতি রাতে 100 দুরূদ পড়তো, সকালে 100 বার দুরূদ পাঠ করতো আমার উপরে।
আজকে রাত্রেবেলা দুরূদটা তোমার পিতা আমার উপরে পড়ে নাই, আমার কাছে জমা দেয় নাই ফেরেশতারা।
আজকে রাত্রেবেলা পিতা আমার উপরে পড়ে নাই, আমার কাছে জমা দেয় নাই ফেরেশতারা।
আমি জিজ্ঞাসা করলাম, আমার একজন উম্মত, সে প্রতি রাতে 100 বার দুরূদ পড়ে, সকাল 100 বার দুরূদ পড়ে, সকালের দুরূদটা আমার কাছে পৌঁছাইছো, কিন্তু রাতের দুরূদটা কেন পৌঁছায় নাই?
আমি জিজ্ঞাসা করলাম, আমার একজন উম্মত, সে প্রতি রাতে 100 বার দুরূদ পড়ে, সকালে 100 বার দুরূদ পড়ে, সকালের দুরূদটা আমার কাছে পৌঁছাইছো, কিন্তু কেন পৌঁছায় নাই?
বলে, রসুল আপনি জানেন না আপনার উম্মত ইন্তেকাল করেছে, মরুভূমির মধ্যে পড়ে আছে, কিন্তু তার সমস্যা হলো চেহারা শুকুরের চেহারা হয়ে গেল, তার ছেলেও বড় বিপদের মধ্যে আছে, দাফন করবার জন্য কেউ আসে না, তাই নাকি?
রসুল আপনি জানেন না আপনার উম্মত ইন্তেকাল করেছে, মরুভূমির মধ্যে পড়ে আছে, কিন্তু সমস্যা হলো চেহারা শুকরের চেহারা হয়ে গেল, তার ছেলেও বিপদের মধ্যে আছে, দাফন করবার কেউ আসে না, তাই নাকি?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
আল্লাহর হাবিব তখন বলে, রে যুবক, আমার উম্মত বিপদের মধ্যে আছে, আমি কেমনে রওজা পাকে থাকি?
আল্লাহর হাবিব তখন বলে, রে যুবক, আমার উম্মত বিপদের মধ্যে আছে, আমি কেমন থাকি?
এই জন্য আমি আমার উম্মতের বিপদের জন্য, বিপদ থেকে উদ্ধারের জন্য রওজা শরীফ থেকে চলে এসেছি।
এই জন্য আমি আমার উম্মতের বিপদের জন্য, থেকে উদ্ধারের জন্য শরীফ থেকে চলে এসেছি।
দেখছেন, 100 বার দুরূদ পড়লে কি ফায়দা হয়?
100 বার দুরূদ পড়লে কি ফায়দা হয়?
আপনি সকালবেলা 100 বার দুরূদ পড়বেন, রাত্রেবেলা 100 বার দুরূদ পড়বেন, যে কোনো বিপদ থেকে আল্লাহ আপনাকে বাঁচাবে।
আপনি সকালবেলা 100 বার দুরূদ পড়বেন, রাত্রেবেলা 100 বার দুরূদ পড়বেন, যে কোনো বিপদ থেকে আল্লাহ আপনাকে বাঁচাবে।
যে কোনো বিপদ, যত বড় জটিল বিপদই হোক না কেন আল্লাহ আপনাকে হেফাজত করবে।
যে কোনো বিপদ, যত বড় জটিল বিপদই হোক না কেন আল্লাহ আপনাকে হেফাজত করবে।
তো বলতে পারেন, হুজুর কোন দুরূদ পাঠ করব?
বলতে পারেন হুজুর কোন দুরূদ পাঠ করবেন?
যেই দুরূদ আপনার কাছে সহজ মনে হয়।
দুরূদ আপনার কাছে সহজ মনে হয়।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
এটা পড়তে পারেন, শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়তে পারেন।
এটা পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পড়তে পারেন।
যেই দুরূদটা আপনার কাছে একদম সহজ মনে হবে ওই দুরূদ পড়বেন, অথবা দুরূদ ইব্রাহিম, যেহেতু এটা বড়, আসলে এটা পড়াই উত্তম, এটা পড়তে 100 বার অনেক সময় লাগবে, আপনি এটাও পড়তে পারেন, তাদের সময় আছে।
যেই দুরূদটা আপনার কাছে সহজ মনে হবে অথবা দুরূদ ইব্রাহিম, যেহেতু এটা বড়, আসলে এটা পড়াই উত্তম, 100 বারের সময় লাগবে, এটাও পড়তে পারেন, তাদের সময় আছে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, এটা অনেক বড় দুরূদ।
সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, এটা অনেক বড় দুরূদ।
যদি এটা পড়েন আরও বেশি ভালো, কিন্তু না পারলে ছোট দুরূদ পড়েন, 100 বার পাঠ করবেন তো আল্লাহ পাক আপনাকে সমস্ত বিপদ থেকে বাঁচাবে।
যদি এটা পড়েন আরো বেশি ভালো, না পারলে ছোট দুরূদ 100 বার পাঠ করবেন তো আল্লাহ পাক আপনাকে সমস্ত বিপদ থেকে বাঁচাবে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদের ফজিলতে, দুরূদের বরকতে আল্লাহ আপনাকে হেফাজত।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদের ফজিলতে, দুরুদের বরকতে।